১০ মিনিটেই তৈরি করে ফেলুন পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার দারুণ স্বাদের বুট খিচুড়ি। আর এই খিচুড়ি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের বাসার সবার এই খিচুড়ি অনেক বেশি পছন্দের। তো চলুন আজকে আমি দারুণ মজার বুট খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি। এই তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি চাল ও বুট নিয়ে নিয়েছি। আমরা রেগুলার যে চাল দিয়ে ভাত খাই সেই চালটাই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এইখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এইখানে আছে 250 গ্রাম চাল। এরপর এই তো বুট নিয়েছি, আর সারা রাত বুটগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এইখানে 1 কাপের মতো বুট আছে। বুটটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, কম বা বেশি, তো যাই হোক। বুটগুলোকে কিন্তু আগেই আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চালের মধ্যে বুটগুলো দিয়ে দিচ্ছি। আসলে বুটের মধ্যে অনেক ময়লা থাকে, এই জন্য আগেই কয়েকবার ধোয়ার পরে এই তো চালের মধ্যে দিয়ে এখন চাল ও বুটগুলোকে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব। আর এই তো চাল ও বুটগুলো আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এই বাটির মধ্যেই পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হবে অন্য খিচুড়ির তুলনায়। এরপরে অল্প পরিমাণ আদা রসুন বাটা, তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এরপর জিরা গুঁড়া, সাথে আমি অল্প পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। এটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। এরপরে কয়েক টুকরা গরম মশলা, সাথে দুইটা ছোট সাইজের তেজপাতা ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কালারটা এখন থেকে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই তো চাল ও বুটগুলো খুব ভালোভাবে মশলার সাথে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সব চাল ও বুটগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব। আমি সব সময়ই এই বুট খিচুড়ি কিন্তু প্রেসার কুকারেই করি, আর 5 থেকে 10 মিনিটের মধ্যেই এই বুট খিচুড়ি রান্না হয়ে যায়। এছাড়াও আমার কাছে মনে হয় অন্য যে কোনো পাতিলের চেয়ে এই বুট খিচুড়ি প্রেসার কুকারে বানালেই বেশি মজা হয়। আর এই তো সবকিছু দেওয়া হয়ে গিয়েছে প্রেসার কুকারের মধ্যে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানির মাপটাও একটু আপনাদেরকে বলি, আসলে আমরা প্রেসার কুকারে যখন চাল দেই এক পট দিলে দুই পট পানি দেই, ঠিক সেইভাবেই পানি দেবেন। কিন্তু এইখানে যেহেতু আমরা বুট দিয়েছি আর বুটটা সেদ্ধ হতে তো একটু সময় লাগে, এই জন্য বুটের জন্য পরিমাণের চেয়ে একটু বেশি পানি দিয়ে দেবেন। আমি এইখানে যেহেতু এক পট চাল নিয়েছিলাম, দুই পট পানি দিয়েছি, আর বুটের জন্য হাফ পট আলাদা করে পানি দিয়েছি। আর পানি দিয়ে এই তো সবকিছুকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় লবণটা ঠিক আছে নাকি টেস্ট করে নেবেন। আর এই তো আমি দেখলাম তো একটু লবণ কম আছে, এই জন্য লবণ দিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো বুট খিচুড়ি রান্নার জন্য আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে। এখন শুধু 5 থেকে 10 মিনিটের অপেক্ষা। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দেখাচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে যারা বুট পছন্দ করেন তাদের জন্য তো এইটা একেবারেই পারফেক্ট, কারণ ভাত ও বুট দুইটাই একসাথে আছে। সত্যি কথা বলতে এই বুট খিচুড়ি খেতে দারুণ মজার হয়। আর এই বুট খিচুড়ি গরম গরম খেতে ডিমের সাথে কি যে মজার, আপনারা না বানিয়ে খেলে সত্যি বলে বোঝাতে পারবো না।
আর এই তো খিচুড়িগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, আর সব খিচুড়িগুলো আমার উঠানো হয়ে গিয়েছে। তো পুরো রেসিপি ফলো করে বাসায় একবার হলেও অবশ্যই এই বুট খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন। আসলে আমরা তো অনেকে অনেক রকমের খিচুড়ি খেয়েছি, কিন্তু আমার জানা মতে অনেকেই কিন্তু এই বুট খিচুড়ি এখনো খাননি বা খাওয়া হয়নি। তো যাই হোক, তো আপনাদের যদি ভালো লেগে থাকে এই দারুণ স্বাদের মজাদার বুট খিচুড়ির রেসিপিটা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।